আপনাদের প্রিয় চ্যানেল Top Gyan স্বাগত। আজ আমরা এমন একটি যুগান্তকারী সরকারি প্রকল্প নিয়ে আলোচনা করব, যা পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মেয়ের জীবন বদলে দিয়েছে। কথা বলছি পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম সফল উদ্যোগ কন্যাশ্রী প্রকল্প নিয়ে। এই প্রকল্পের মূল লক্ষ্য হল রাজ্যের মেয়েদের জীবন ও অবস্থানের উন্নতি ঘটানো। এর প্রধান দুটি উদ্দেশ্য: প্রথমত, বাল্যবিবাহের মতো সামাজিক অভিশাপকে সম্পূর্ণভাবে রোধ করা এবং দ্বিতীয়ত, দরিদ্র পরিবারের মেয়েদের পড়াশোনার পথে আর্থিক সহায়তা দিয়ে উৎসাহ দেওয়া, যাতে তারা আঠারো বছর বয়স পর্যন্ত পড়াশোনা চালিয়ে যেতে পারে। কন্যাশ্রী প্রকল্প মূলত দুটি ভিন্ন আর্থিক সুবিধার মাধ্যমে মেয়েদের সাহায্য করে। প্রথমত, কন্যাশ্রী কে এক বা বার্ষিক বৃত্তি। এই সুবিধাটি হলো একটি বার্ষিক স্কলারশিপ। তেরো থেকে আঠারো বছর বয়সী অবিবাহিত মেয়েরা, যারা নিয়মিতভাবে অষ্টম শ্রেণী বা তার উপরের ক্লাসে পড়াশোনা করছে, তারা প্রতি বছর এক হাজার টাকা করে এই বার্ষিক বৃত্তি পাবে। এই টাকা সরাসরি ছাত্রীর নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। দ্বিতীয়ত, কন্যাশ্রী কে দুই বা এককালীন অনুদান। এটি একটি বড় ধরনের আর্থিক সহায়তা। যখন একজন মেয়ে আঠারো বছর বয়স পূর্ণ করবে এবং উনিশ বছর হওয়ার আগে, তখন সে যদি অবিবাহিত থাকে এবং উচ্চশিক্ষা বা কোনো ভোকেশনাল ট্রেনিংয়ের মতো শিক্ষামূলক ক্ষেত্রে যুক্ত থাকে, তবে সে এককালীন পঁচিশ হাজার টাকা অনুদান পাবে। এই পঁচিশ হাজার টাকা তাদের উচ্চশিক্ষা বা স্বনির্ভর হওয়ার পথে এক বিরাট পাথেয়। এখন প্রশ্ন হলো, কারা এই প্রকল্পের সুবিধা পাবে? কন্যাশ্রীর সুবিধা পাওয়ার জন্য কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করা জরুরি। এক, বাসিন্দা। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দুই, পড়াশোনা। ছাত্রীকে অবশ্যই অষ্টম শ্রেণী বা তার উপরের কোনো সরকারি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত পড়াশোনা করতে হবে। তিন, বৈবাহিক অবস্থা। আবেদন করার সময় এবং সুবিধা পাওয়ার পুরো সময়টা আবেদনকারীকে অবিবাহিত থাকতে হবে। চার, পারিবারিক আয়। সাধারণত আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় এক লক্ষ কুড়ি হাজার টাকা বা তার কম হতে হবে। তবে কিছু ক্ষেত্রে আয়ের এই শর্ত শিথিল করা হয়েছে, যেমন যদি আবেদনকারী মেয়েটি বিশেষভাবে সক্ষম হয়, চল্লিশ শতাংশ বা তার বেশি প্রতিবন্ধকতা থাকে, অথবা যদি সে তার বাবা মা উভয়কেই হারিয়ে অনাথ হয়ে থাকে। আবেদনের প্রক্রিয়াটিও খুব সহজ। এই প্রকল্পের জন্য অনলাইনে নয়, অফলাইনে আবেদন করতে হয়। আপনার শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ স্কুল, কলেজ বা ট্রেনিং সেন্টার থেকেই কে এক বা কে দুই ফর্ম সংগ্রহ করতে হবে। ফর্মটি পূরণ করে জন্ম শংসাপত্র, অবিবাহিত থাকার ঘোষণা, আয়ের শংসাপত্র, ভর্তির প্রমাণপত্র এবং নিজের ব্যাংক পাসবুকের ফটোকপি সহ সমস্ত প্রয়োজনীয় নথিপত্র আপনার শিক্ষা প্রতিষ্ঠানে জমা দিতে হবে। প্রতিষ্ঠানই সেটি অনলাইনে জমা দেওয়ার ব্যবস্থা করবে। একবার আবেদন অনুমোদিত হলে টাকা সরাসরি আপনার অ্যাকাউন্টে জমা হবে।
বন্ধুরা, কন্যাশ্রী প্রকল্প আজ শুধু একটি প্রকল্প নয়, এটি নারী শিক্ষার ক্ষেত্রে এক মডেল, যা জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে পুরস্কৃত হয়েছে। এই প্রকল্পটি হাজার হাজার মেয়েকে তাদের স্বপ্ন পূরণের সুযোগ দিয়েছে। আপনার বা আপনার পরিচিত কারও যদি এই বিষয়ে আরও কিছু জানার থাকে, তাহলে অবশ্যই আপনার এলাকার স্কুল অথবা সংশ্লিষ্ট সরকারি অফিসে যোগাযোগ করতে পারেন। শেষ করার আগে ভিডিওটি যদি তথ্যমূলক মনে হয়, তবে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে এই জ্ঞান পৌঁছে দিন। আর এরকম আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেল Top Gyan সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। চ্যানেল।